করলেও কি হয়? এদিকে চান, কবুল হয়। বদদোয়া করলেও কি হয়? কবুল হয়। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলছেন, মেহবুব, আপনি তাদেরকে বলুন কি, তাদের ছেলে সন্তান এবং আপনার ছেলে সন্তানকে নিয়ে, আপনার মহিলাদেরকে নিয়ে এবং তাদের মহিলাদেরকে নিয়ে, এবং আপনি নিজে এবং তারা নিজেরাই, সুম্মা নাবতাহিল, একটা মুবাহেলার অনুষ্ঠান করুন। মুবাহেলা মানে কি বুঝুন? অর্থাৎ মুবাহেলা মানে বদদোয়ার অনুষ্ঠান। কিসের অনুষ্ঠান? এই কথাগুলো শুনছেন? কিসের অনুষ্ঠান? তাহলে বদদোয়ারও কি আছে? অনুষ্ঠান আছে। তো এটা কিসের বদদোয়া? তো বদদোয়া কিরকম করবে? অর্থাৎ আমরা যারা সত্যের উপরে থাকবে তাদের উপরে কি দেব? লানত দেব, বদদোয়া করব। যদি আমি সত্যের উপরে থাকি, আল্লাহ আমাকে বাঁচাবেন আল্লাহর আযাব থেকে, গজব থেকে। আর যদি তোমরা সত্যের উপরে থাকো, তাহলে তোমাদেরকে আল্লাহ আল্লাহর গজব থেকে বাঁচাবে। অর্থাৎ এক কথায় বলা যায়, যারা সত্যের উপরে থাকবে, আল্লাহ তাদেরকে আল্লাহর আযাব থেকে, মুসিবত থেকে আল্লাহ বাঁচাবে। আমাদের দেশে আছে না, এই একটা কিছু করতে না পারলে বলে, আমি আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, এই দুনিয়ার মধ্যে তো আর বিচার পাচ্ছি না, দুনিয়ার মধ্যে সব টাকার খেলা হয়ে গেছে, আমি তো দুনিয়াতে বিচার পাবো না, পাচ্ছি না, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। এরকম বলে না? এগুলো থেকে সাবেত, এই আয়াতগুলো থেকে সাবেত। যখন মানুষ দুনিয়ার আদালতে বিচার পাচ্ছে না, হক বিচার পাচ্ছে না, তখন মানুষ মজলুম হয়ে আল্লাহর দরবারে যখন দোয়া করে, আল্লাহ অবশ্যই ওই দোয়া কবুল করে, ওই জালেমের উপরে আল্লাহর গজব চলে আসে, ঠিক কিনা?
ঠিক।
এরকম অনেক মুরব্বীকে, অসহায় মানুষকে কষ্ট দিয়েছেন, 1 বছর পরে, 2 বছর পরে দেখা যাচ্ছে ওই জালেমের বংশ পর্যন্ত দুনিয়া থেকে চলে যাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম হয়নি? ঘটনা দেখেননি আপনারা? আমরা দেখেছি, এগুলো দেখেছি। দুনিয়াবি ক্ষমতা, প্রভাব বহুদিন থাকে না। বাঘর বল 12 বছর থাকে না। এখন তো আমরা একটু করে প্রভাব পেলে উঁচু নিচু সবগুলো এক সমান হয়ে যায়, উঁচু নিচু সবগুলা এক সমান হয়ে যায়। তখন চোখের মধ্যে কালো চশমা লাগিয়ে মুরব্বী, মহিলা কি ছোট সন্তান কেউ কে মানে না, মারতে চাইলে সবগুলো একেবারে মেরে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেমদেরকে আল্লাহ ছাড় দেবেন না, আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেয় না। এবার আসেন, এই আয়াত কেন নাযিল হলো, কখন নাজিল হয়েছে? এই আল্লাহর রসুলকে আল্লাহ এই কথাগুলো কাদেরকে বলছেন? অর্থাৎ তোমরা নিজেরাই আসো, তোমাদের সন্তানদেরকে নিয়ে আসো এবং তোমাদের মহিলাদেরকে নিয়ে আসো। এ কথাগুলো মেহবুব আপনি তাদেরকে বলে দিন। কে বলছেন? আল্লাহ। আল্লাহ নবীকে বলছেন। তাহলে বোঝা যাচ্ছে নবীর সামনে, নবীর কাছে অপর কোন মানুষ উপস্থিত আছে, উপস্থিত আছে। না থাকলে তো এই কথা বলতো না যে তোমাদের সন্তান নিয়ে আসো, তোমরা নিজেরাই আসো এবং তোমাদের মহিলাদেরকে আনো। এবং রসুল আপনি নিজে যান, আপনার সন্তানদেরকে নিয়ে যান, আপনার মহিলাদেরকে নিয়ে যান, এরকম বলতে না। তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে নবীর বিপক্ষে অন্য মানুষও আছে। তো এই বদদোয়া করার জন্য নবী আপনি তাদেরকে মুবাহালা, বদদোয়ার অনুষ্ঠান করুন, তাদেরকে খোলা ময়দানে যেতে বলুন, আপনিও যান, তাদেরকে আসতে বলুন, এবং আমি আল্লাহর কাছে দোয়া করুন, এই যারা সত্যের উপরে থাকবে আল্লাহ তুমি তাদেরকে হেফাজতে রাখো, যারা অসত্যের উপরে থাকবে আল্লাহ তুমি তাদেরকে তোমার আযাব দিয়ে, মুসিবত দিয়ে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। এভাবে দোয়া করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় শিক্ষা দিলেন? কোরআনে বলেন না, কোথায়? কোরআনে শিক্ষা দিয়েছে। মারামারি করতে হবে না, অস্ত্র দিয়ে মারামারি করতে হবে না, লাঠি দিয়ে তলোয়ার দিয়ে মারামারি করতে হবে না। আপনি যদি সত্যের উপরে থাকেন, আল্লাহকে যখন ডরবেন, নবী যখন ওসিলা মানবেন, আউলিয়া কেরামদেরকে ওসিলা মানবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে দাঁড়াবেন, আপনার কথা শুনবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি করবেন? সাহায্য করবেন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। হর কে এশকে মুস্তফা সামানে উস্ত, বারে বার দর গোশায়ে দামানে উস্ত। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। হর কে এশকে মুস্তফা সামানে উস্ত, বারে বার দর গোশায়ে দামানে উস্ত।
তাহলে আসেন, এই কথাটা আল্লাহ আল্লাহর রসুলের উপরে আয়াত কখন নাযিল করেছেন, কিতাবের মধ্যে রয়েছে, নাজরান নবম হিজরি, কত হিজরি? নবম হিজরি। ওই সনের মধ্যে আল্লাহর পেয়ারা রসুল সরকারে মদিনা আকা মাওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজরান একটা আরবের জমিনের মধ্যে দেশ আছে, গ্রাম আছে। ওই নাজরান থেকে 14 জন খ্রিস্টান আমার নবীর দরবারে আসলেন। কোথায় আসলেন? কথা এখন খেয়াল করেন। 14 জন খ্রিস্টান ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য, ঈসাকে শ্রেষ্ঠ মানার জন্য আমার নবীর দরবারে এসে নবীর সাথে বসে মানুষদেরকে জিজ্ঞেস করলেন, মুহাম্মদের হুজরা কোথায়, মুহাম্মদ কোথায় বসে, মুহাম্মদ কোথায় থাকে? এভাবে মানুষদের কাছে জিজ্ঞেস করে হায়াতুন নবীর সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পরে আমার নবীকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই। বলে, কি নিয়ে? বলে, ধর্ম নিয়ে। আপনি আপনার ধর্ম সম্পর্কে কথা বলবেন, আমরা আমাদের ধর্ম সম্পর্কে কথা বলবো। আচ্ছা, ঠিক আছে, বলো। তখন তারা আমার নবীর সাথে বসলেন। বসার পরে তারা কথাবার্তা বলতে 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 এক পর্যায়ে তারা বিতর্কের মধ্যে লিপ্ত হয়ে গেল, তারা গরম হয়ে গেল। আমার নবীর সাথে কথাবার্তা বলতেছে, বিতর্কের কথাবার্তা। এক পর্যায়ে তারা বলল আমার নবীকে, এ মুহাম্মদ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আল্লাহর পুত্র। কার পুত্র? নাউজুবিল্লাহ বলবেন না? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কারো থেকে জন্ম নেন না, আল্লাহ কাউকে জন্ম দেন না। তখন এই ঈসার সম্প্রদায়, ঈসার উম্মতরা কি বলছে, খ্রিস্টানরা কি বলছে? ঈসা আলাইহিস সালাম কার পুত্র? কারা বলছে? খ্রিস্টান। ঈসা আল্লাহর পুত্র, মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওয়াইফ, আল্লাহর স্ত্রী। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাকে বলছে? নবীকে। এই কথা যখন তারা বলল, তখন আমার নবী হায়াতুন নবী বলল, এই খ্রিস্টানরা, তোমরা যে 14 জন পাদ্রী আসলা, খ্রিস্টান আসলা, তোমরা তো একেবারে ভুল কথা বলেছ। কি কথা? ভুল। আরে কেন? আরে আল্লাহর কোনো স্ত্রী নাই, আল্লাহর কোনো সন্তান নাই। কেন? আল্লাহ ওগুলো থেকে পাক, আল্লাহ ওগুলো থেকে পাক। তখন খ্রিস্টানরা বলল, আচ্ছা, যদি আল্লাহর কোনো সন্তান না থাকে, আল্লাহর কোনো স্ত্রী না থাকে, তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর বাপ কে, মরিয়মর স্বামী কে? বলে কেন? বলে এই দুনিয়াতে তোমরা কি দেখেছো, এই মোহাম্মদ, আপনি কি দেখেছেন বাপ ছাড়া কোনো ছেলে সন্তান দুনিয়াতে আসতে? আপনি কি দেখেছেন? বলে কোনো নিয়ম আছে বাপ ছাড়া সন্তান পাওয়া? বলে না, বাপ ছাড়া কোনো সন্তান পাওয়া যায় না, এবং স্বামী ছাড়া স্ত্রী কোনো সন্তান পায় না। ঠিক কিনা? ঠিক কিনা? কিয়া হয়, কিয়া না হয়? ও, এই কথা যখন তারা বলল, টাইম প্রায় কাছাকাছি, কথা অনেক হয়ে গেছে। এই কথা যখন তারা বলল, আমার নবী বললেন, এই খ্রিস্টানরা, যদি তোমাদের এই কথা সত্য হয়, তাহলে তোমরা বলো।